আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
বহিষ্কার আদেশ প্রত্যাহারে দলকে আলটিমেটাম দিলেন বিএনপির সাবেক নেতা। বিএনপি চায় শাহজাহান চৌধুরীর গ্রেপ্তার, জামায়াত বলছে বক্তব্যটি ব্যক্তিগত। এদিকে ওবায়দুল কাদেরের পালক পুত্রের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। জানাবো এনসিপি এবি পার্টি সহ নতুন জোট কয়েকদিনের মধ্যেই, বলছেন মঞ্জু। ক্ষমতা ও আসনের জন্য কারো সঙ্গে সমঝোতা করা হবে না, বলছেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো পিরোজপুরে ডাকাত সন্দেহে একজনকে পিটিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বহিষ্কার আদেশ প্রত্যাহারে দলকে আলটিমেটাম দিলেন বিএনপির সাবেক নেতা। বিএনপি থেকে বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে দলের কেন্দ্রীয় কমিটিকে সময় বেঁধে দিলেন বগুড়ার শেরপুর উপজেলার বিএনপির সাবেক সভাপতি জানে আলম। তিনি জানিয়েছেন, আগামী ৪ ডিসেম্বরের মধ্যে যদি তার বহিষ্কার আদেশ প্রত্যাহার না করা হয় তাহলে তৃণমূল বিএনপির সিদ্ধান্ত অনুযায়ী তিনি নিজের পথ নিজেই বেছে নেবেন। তিনি বলেন, ২০২১ সালে বিএনপির সিদ্ধান্তের বাইরে তিনি শেরপুর পৌরসভার মেয়র পদে নির্বাচন করে জয়লাভ করেন। দলীয় সিদ্ধান্তের বাইরে এই নির্বাচন করায় তাকে দল থেকে বহিষ্কার করা হয়। এজন্য তিনি দলের হাই কমান্ডারের কাছে ক্ষমা চেয়েছেন। স্থানীয়ভাবে প্রকাশ্যেও দলের নেতাকর্মীদের কাছে সমাবেশের মাধ্যমে ক্ষমা চেয়েছেন। দলীয় সিদ্ধান্তের বাইরে যারা বিগত সময়ে নির্বাচন করেছে তাদের অনেকেরই বহিষ্কারাদেশ প্রত্যাহার করে নিয়ে রাজনীতি করার সুযোগ দেওয়া হয়েছে, কিন্তু তার ক্ষেত্রে ব্যতিক্রম হয়েছে। তার বহিষ্কারাদেশ এখনও প্রত্যাহার করা হয়নি। বিএনপি চায় শাহজাহান চৌধুরীর গ্রেপ্তার, জামায়াত বলছে বক্তব্যটি ব্যক্তিগত। চট্টগ্রাম অঞ্চলের নির্বাচনী দায়িত্বশীলদের সম্মেলনে জামায়াতের সাবেক সংসদ সদস্য ও চট্টগ্রাম নগর জামায়াতের সাবেক আমির শাহজাহান চৌধুরীর দেওয়া বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। ওই বক্তব্যের জোরে তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে বিএনপি। অপরদিকে জামায়াত বলছে এটি দলের নয়, তার ব্যক্তিগত বক্তব্য। চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমান বলেন, শাহজাহান চৌধুরীর বক্তব্যে প্রমাণ হয় জামায়াত নতুন করে আরেকটি ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে চায়। তার বক্তব্যে স্পষ্ট যে আসন্ন নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে না।
এমন বক্তব্যের জন্য আমরা তাকে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল এবং চট্টগ্রাম অঞ্চল পরিচালক মোহাম্মদ শাহজাহান বলেন, বক্তব্যটি আমরা দেখেছি, এটা একান্তই উনার বক্তব্য, এটার ব্যাখ্যা উনিই ভালো দিতে পারবেন। তার এই বক্তব্য জামায়াত সমর্থন করে না। আমরা তাৎক্ষণিকভাবেই তার দৃষ্টি আকর্ষণ করেছি। এই ঘটনায় আমরা অভ্যন্তরীণভাবেও আমাদের মতো ব্যবস্থা নিচ্ছি। তিনি আরও বলেন, আমরা মনে করি প্রশাসন পূর্ণ পেশাদারিত্বের সঙ্গে তাদের দায়িত্ব পালন করবেন। এখানে আমাদের হস্তক্ষেপের কিছু নেই। অতীতে প্রশাসনের যারা পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করেনি তারা দেশের ক্ষতি করেছে। শনিবার রাতে চট্টগ্রাম নগরী জিইসি কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত নির্বাচন দায়িত্বশীল সম্মেলনে শাহজাহান চৌধুরী বলেন, নির্বাচনে জিততে হলে প্রশাসনকে আমাদের আন্ডারে আনতে হবে, পুলিশ ওসিকে আমাদের পেছনে ছুটে আসতে হবে। নির্বাচন শুধু জনগণ দিয়ে হয় না, প্রশাসনকেও আমাদের কথায় উঠতে বসতে হবে। গ্রেপ্তার করব, মামলা করব। দলীয় প্রার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, ওসি সকালে আপনার প্রোগ্রাম জেনে নেবে এবং প্রোটোকল দেবে। তিনি আরও বলেন, যে সুযোগ এসেছে তা আর আসবে না এবং নির্বাচনের দায়িত্বশীলদের দুষ্টু লোকেদের অপকর্ম প্রতিহত করার পরামর্শ দেন। ওবায়দুল কাদেরের পালক পুত্রের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের পালিত পুত্র হিসেবে পরিচিত আসাদুজ্জামান হিরুর বিরুদ্ধে ওঠা গুরুতর দুর্নীতির অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিক অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। রোববার বিকালে দুদকের জনসংযোগ বিভাগের উপপরিচালক আক্তারুল ইসলাম সাংবাদিকদের জানান, অভিযোগগুলোর প্রাথমিক মূল্যায়ন শেষে আসাদুজ্জামানের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুদক জানায়, আসাদুজ্জামানের বিরুদ্ধে চোরাচালান, হুন্ডি ব্যবসা, শুল্ক ফাঁকি, চাঁদাবাজি এবং টেন্ডারবাজি সহ নানা অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ উঠেছে। এইসব অবৈধ কর্মকাণ্ডের মাধ্যমে তিনি বিপুল পরিমাণ অবৈধ সম্পদ গড়ে তুলেছেন এবং বিদেশে অর্থ পাচার করেছেন বলেও অভিযোগে উল্লেখ করা হয়। বর্তমান তিনি ন্যাশনাল লেভেল পয়েন্ট ইঞ্জিনিয়ার্স লিমিটেডের পরিচালক হিসেবে দায়িত্ব পালনের পাশাপাশি গুলশান ১-এর ডিএনসিসি মার্কেটের সভাপতি পদেও রয়েছেন। এছাড়া Paragon, London Touch, Paris Group ও ওয়েস্ট ফিট নমনীয় একাধিক ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিকও তিনি। অভিযোগে বলা হয়, রাজনৈতিক প্রভাব খাটিয়ে এইসব ব্যবসার আড়ে তিনি অনিয়মের মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদের মালিক হন। হিরু ও তার স্ত্রী ইসরাত জাহান চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং ট্যাক্স জালিয়াতির মাধ্যমে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন বলে অভিযোগে উল্লেখ করা হয়। অভিযোগ যাচাই করতে দুদকের দুই সদস্যের একটি অনুসন্ধান টিম গঠন করেছে। দলের নেতৃত্বে রয়েছে সহকারী পরিচালক নাজরুল্লাহ হোসাইন এবং সদস্য হিসেবে দায়িত্ব পেয়েছেন। তারা হিরোর বিরুদ্ধে আনা অভিযোগের বিষয়ে বিস্তারিত অনুসন্ধান পরিচালিত করবে। চলতি বছরের জানুয়ারিতে পুলিশ আসাদুজ্জামান ওরফে হিরুকে গ্রেপ্তার করেন।
জুলাই আন্দোলনের সময় সংঘটিত একটি হত্যার ঘটনায় করা মামলায় তাকে আসামি করা হয়েছে। পুলিশ আরও জানায়, হিরো নিজেকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের পালিত পুত্র হিসাবে পরিচয় দিয়ে প্রভাব খাটাতেন। এনসিপি এবি পার্টি সহ নতুন জোট কয়েকদিনের মধ্যেই, বলছেন মঞ্জু। আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মজিবুর রহমান মঞ্জু বলেছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আগামী কয়েকদিনের মধ্যেই নতুন জোট করা হবে। জুলাই গণ অভ্যুত্থানে দল হিসাবে যারা সামনে থেকে ভূমিকা রেখেছেন তাদের নিয়ে একটা জোট গঠনের সিদ্ধান্ত হয়েছে। জোটে এবি পার্টির সঙ্গে জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দল থাকবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে এবি পার্টির চেয়ারম্যান বলেন, সুযোগ থাকার পরেও বিএনপির সঙ্গে জোটে যায়নি, কারণ বিএনপির অনেক নেতা এত বছর সংগ্রাম করেছে, নির্যাতিত হয়েছে, তাদের দলের নমিনেশন পাওয়ার অধিকার আছে। তবে বিএনপি আমাদের জন্য কিছু সিট খালি রেখেছে, বিষয়টি সত্য নয়, বরং এইসব প্রশ্নে আমরা বিভ্রান্ত হই। বিএনপি একটি পুরনো রাজনৈতিক দল, তারা তাদের মতো করে নির্বাচন প্রক্রিয়ায় এগোচ্ছে। আমাদের নতুন দল হিসাবে আমাদের মতো করে প্রস্তুতি নিচ্ছি। নির্বাচন নিয়ে এখন পর্যন্ত কোনো সংশয় দেখছেন না মজিবুর রহমান। তিনি বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন থেকে যায়। নির্বাচনের আগে আইনশৃঙ্খলার পরিস্থিতি উন্নত করতে হবে। এজন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আরও আন্তরিক হতে হবে। মজিবুর রহমান বলেন, ফেনী ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হলে নিজের ঘাটলা বা বাড়িতে সালিশ করার দরকার পড়বে না। প্রশাসনের কাজের ক্ষেত্রে হস্তক্ষেপ এবং বাজার বা স্কুল কমিটির নির্বাচনে হস্তক্ষেপ করব না, বরং জেলা প্রশাসক সহ সব সরকারি দপ্তরের সৎ এবং যোগ্য কর্মকর্তার বাছাইয়ের চেষ্টা, সরকারি দপ্তরের কাজে জবাবদিহিতা নিশ্চিত করা, সরকারি বরাদ্দের তথ্য জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়ার চেষ্টা চালিয়ে যাব। শেখ হাসিনার বিচার কার্যক্রমের বিষয়ে মঞ্জু বলেন, শেখ হাসিনা দেশে এসে আত্মসমর্পণের মাধ্যমে তার রায়ের বিরুদ্ধে আপিল করতে পারেন। প্রয়োজনে তিনি তার দল বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ পেতে আবেদন করতে পারেন। ক্ষমতা ও আসনের জন্য কারোর সঙ্গে সমঝোতা করা হবে না, বলছেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি ক্ষমতা কিংবা আসনের বিনিময়ে কারোর সঙ্গে কোনো সমঝোতা করতে যাবে না বলে জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, আমাদের যদি কোনো রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতা হয়, সেটি একটা নীতিগত জায়গা থেকে হবে, ক্ষমতার জন্য, আসনের জন্য আমরা কারোর সঙ্গে কোনো ধরনের সমঝোতা করব না। আমরা যদি একটি আসনও না পাই, জাতীয় নাগরিক পার্টির যে আদর্শ, যে নীতি, যে লক্ষ্য, তা অটুট থাকবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।